হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি চিকেন বিরিয়ানি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে চিকেন বিরিয়ানি তৈরি করতে। তো ভিউয়ার্স, চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে যা যা লাগবে সেগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে চুলা একটা প্যানে আর কি এক টেবিল চামচ পরিমাণ সরি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি কারণ আমি এখানে পেঁয়াজ আর কি বেরেস্তা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে এখানে এক থেকে দেড় কাপ পেঁয়াজ কুচি আছে। তো সেটাকে আমি সুন্দর স্বর্ণালী কালার করে ভেজে নেব। তো এভাবে জাল করতে থাকবো যতক্ষণ না একটা সুন্দর সোনালি কালার চলে আসে ততক্ষণ ভাজতে থাকবো। আস্তে আস্তে কালার চলে আসতে শুরু করে দিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো মিডিয়াম আছে জাল করবেন যাতে একদম পুড়ে না যায়। সে সুন্দর সোনালি কালার চলে এসেছে। এটি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো এরপর আমি তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে এভাবে তুলে নেবেন। তুলে একটা বক্সে রেখে দিবেন যাতে একদম এটা যেন ঝরঝরা থাকে এবং মচমচে থাকে। এটা কিন্তু মচমচে থাকলে ভালো হয়। এটা জাস্ট বিরিয়ানিটা পরিবেশনের সময় কিছু ইউজ করব। তো আমি সবগুলোই আর কি তুলে নিচ্ছি। এরপর এখানে আমি কিছু আলু আর ডিম সেদ্ধ আর কি করে রেখেছিলাম। আলুটাও কিন্তু সেদ্ধ করা। তো দুইটা ডিম দিয়ে দিচ্ছি আর এখানে তিন চারটা আলু সেদ্ধ করে ঠিক এরকম করে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এটা ফ্রাই করে নেব, দুই থেকে তিন মিনিট ফ্রাই করতে সময় লাগবে। আমি সাধারণত চিকেন বিরিয়ানি করলে ডিম সেদ্ধও দেই এবং আলুও দেই, এতে করে স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যদি আপনারা আলু পছন্দ না করেন, ডিম পছন্দ না করেন, নাও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো হয়ে গেছে এগুলো ফ্রাই করা। এটা জাস্ট একটু হালকা স্বর্ণালি কালার করে ভেজে নিলে তারপর তুলে নেবেন। যেহেতু এটা সেদ্ধ করা, এটা কিন্তু খুব বেশি আর কি জাল করতে হয় না। এরপরে আমি চিকেনটাকেও আর কি ফ্রাই করে নেব। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে চিকেন নিয়ে নিচ্ছি। যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, সেহেতু এটাকেও একটু ভালোভাবে ফ্রাই করে নিলে ভালো হয়। তো মাংসটাকে একটু নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট ধরে এভাবে ভেজে নেবেন। এতে করে মাংসটা একটু শক্ত হবে, খেতে যেন ঠিক দেশি মুরগির মতোই লাগে। তো এখানে একটু সামান্য মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, মানে সামান্য একটু হলুদ মরিচের গুঁড়ো দিলাম আর কি। এখানে সাধারণত বিরিয়ানিতে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো ইউজ, মানে মরিচের গুঁড়ো দেওয়া যায়, হলুদের গুঁড়ো ইউজ করে না, জাস্ট একটু মাংসটার কালারের জন্য করলাম আর কি। এটা আসলে বিরিয়ানির উপর এফেক্ট পড়বে না। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে কিন্তু আমি কোনো হলুদের গুঁড়ো ইউজ করবো না, তাহলে কিন্তু কালারটা হলুদ হয়ে যাবে। আর জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চা চামচ পরিমাণ। এরপর বিরিয়ানির মশলা একটা প্যাকেটের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এই মশলাটা না দিলে বিরিয়ানিটা হবে না, কারণ বিরিয়ানির যে ফ্লেভার সেটা মশলাটা না দিলে কিন্তু আসে না। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখানে টক দইয়ের পরিবর্তে আপনারা দুধ দিতে পারেন, সেক্ষেত্রে একটু লেবুর রস চিপে দিবেন। এরপর মশলাটা কষানোর পর মাংসগুলো আবারও দিয়ে দিলাম। এরপর মাংসটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে। এটা ভাজতে ভাজতেই একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সে কিছুক্ষণ সেদ্ধ করার পরে এটা তুলে রাখলাম। এখান থেকে মশলাটাও যতটা সম্ভব তুলে রাখার চেষ্টা করবেন, আর কিছুটা থাকলে সমস্যা নেই। এরপর এখানে দুই কাপের মতো পোলাওয়ের চাল, চালটা ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি।
এরপর এটা ভালোভাবে ভেজে নেব, একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে। যেহেতু আমি এটা দিয়ে একদম বিরিয়ানির যে ভাতটা সেটা তৈরি করছি, তো একসাথেই তৈরি করব। এরপর ঠিক যে পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে রান্না করা চিকেনটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর সাথে কিশমিশ দিয়ে দিচ্ছি কিছু, আলু আর ডিমটাও দিয়ে দিচ্ছি। এরপর জাল করতে থাকবো যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে যত কিছু এড করবেন ভালো লাগবে। গোলাপ জল দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। লবণ লাগলে আরও দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন অনেকটাই টেনে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিবেন। দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আরও দশ মিনিটের জন্য এভাবে রেখে দিবেন। পানির পরিমাণটা যেন ঠিক থাকে, ঠিক না থাকলে কিন্তু বিরিয়ানিটা ভালো হবে না, ঝরঝরা হবে না। পানি যেন বেশি না হয় সেদিকটা খেয়াল রাখবেন। এরপর ঢাকনা দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব লো আঁচে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি যখন দেখবেন ভালোভাবে এভাবে উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি নেড়ে চেড়ে, তখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। তো একটু পরিবেশন করেও আপনাদের সামনে শেয়ার করছি। আচ্ছা, একটা প্লেটে আমি সব মানে যতটুকু ধরে ততটুকু উঠিয়ে আপনাদের সামনে সাজিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এরপর উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আশা করছি আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।